রহমান রহিম। সো <clears throat> সবাইকে অ্যানাউন্স দিয়েছিলাম 7টার দিকে চলে আসবো, কারেন্ট না থাকার কারণে একটু লেট হয়েছে। সো সবাই ভালো আছেন? <clears throat> যে বা যারা আমার লাইভ দেখতেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। বাংলা ভাষাভাষী যারা আছেন প্রত্যেকে হয়তো আমার মানে যারা যারা শুনতেছেন, শুনবেন বা শুনে থাকবেন, প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছেন প্লিজ লাইভ অ্যাড হওয়ার জন্য রিকোয়েস্ট রইল। আজকে প্রতিদিনের মতো আজকে আমাদের মানে একটা টপিকস Motivation, 20 Minutes Motivation যে অনুষ্ঠানটা, এটার হচ্ছে আজকে অন্যান্য দিনের মতো আজকেও একটা বিষয় ধার্য করছি। আজকের বিষয় হচ্ছে যে কীভাবে হতাশা কাটিয়ে ওঠা যায়, হতাশা কীভাবে কাটিয়ে উঠবেন, ঠিক আছে? সো যে বা যারা দেখতেছেন প্লিজ আমার সাউন্ডটা ঠিক মতো শোনা যায় কিনা জানাবেন, এবং সাউন্ডটা ঠিক আছে কিনা, এবং আপনারা সবাই অ্যাড হয়ে যান। এবং হচ্ছে যে কোনো একটা পয়েন্ট যদি না বোঝেন তাহলে হ্যাঁ, বা কোনো একটা জিনিস শেয়ার করা থাকলে অবশ্যই কমেন্টস করেন, কমেন্ট সেকশন পরে আমি ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার ট্রাই করব। সো এটাই রিকোয়েস্ট। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যদি সাবস্ক্রাইব করেন এবং প্রতিদিন ইনশাআল্লাহ সন্ধ্যা 7টায় এই টাইমের মধ্যে বিভিন্ন টপিকস নিয়ে আসবো, আপনারাও অংশগ্রহণ করবেন, আমিও ট্রাই করব কিছু দেওয়ার, কিছু বলার, গুরুত্বপূর্ণ কিছু, এবং আপনারা কিছু শেয়ার করলে তাহলে আমরা প্রতিদিনের যে মোটিভেশন সেটা ধরে রাখতে পারবো। সো <clears throat> নিজেদের মোটিভেটেড করে রাখতে পারলেই সফলতা বা সুন্দর একটা জীবন অবশ্যই আশা করা যায়। সো সুন্দর এবং সুন্দর এবং সফল একটা জীবন লিড করার জন্য আমাদের যেমন খাওয়া দাওয়ার প্রয়োজন কিংবা অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো প্রয়োজন, ঠিক তদ্রূপ প্রতিদিন মোটিভেটেড হয়ে থাকাটাও প্রয়োজন, এটা আমার মনে হয়। সো মোটিভেটেড হওয়ার জন্য আমরা অনেক সময় অনেকগুলো পয়েন্ট, অনেকগুলো উৎস আমাদের যথাযথ হয়তো পড়া হয়ে থাকে না, বা এরকম অনেক ল্যাকিংস থাকতে পারে। সো সেগুলোকে আপগ্রেড করার জন্য বা অনেক আগে পড়ছেন বাট মোটিভ যখন দুর্যোগ আসছে তখন নিজেকে সামলাইতে পারতেছেন না বা এরকম কোনো সমস্যা, তখন হচ্ছে যে এই যে আলোচনাগুলো হয় বা ডিসকাশনগুলো হয়, এটার মাধ্যমে আপনিও উপকৃত হলেন, প্লাস নিজেকে মোটিভেটেড করতে পারলেন, আমিও মোটিভেটেড হতে পারলাম। সো <clears throat> আজকের সাবজেক্ট আজকে হচ্ছে যে কীভাবে হতাশা কাটাবেন। আমরা হতাশা কীভাবে ফিল করি? প্রথম হচ্ছে যে কোনো একটা জিনিস পাওয়ার, মনে করেন রহিম নামের একটা ছেলে, সে হয়তো জব পাওয়ার জন্য সর্বোচ্চ ট্রাই করতেছে, সে হচ্ছে অনার্স মাস্টার্স পাশ করার পর সে 2 বছর ধরে ট্রাই করতেছে, হ্যাঁ আমি একটা জব অবশ্যই ক্যারি অন করব, যার জন্য প্র্যাকটিস করে, চেষ্টা করে, চেষ্টা করার পরে দেখা যায় তার কাঙ্ক্ষিত জব মিলতেছে না, তখন সে আস্তে আস্তে হতাশার দিকে ধাবিত হয়। হতাশার দিকে ধাবিত হতে হতে সে একসময় দেখা যায় সে অনেক হতাশ হয়ে যায়। হতাশ হওয়ার কারণে সে অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে। তো আল্লাহ তাআলা সূরা আনশিরার মধ্যে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আসে স্বস্তি। অর্থাৎ আপনি যদি যে মুসলিম হয়ে থাকেন, অর্থাৎ সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ আপনি কষ্ট করার পরই স্বস্তি আপনার জন্য ওয়েট করতেছে। হতাশা হলো মনের এক পরীক্ষা, কিন্তু আল্লাহ কখনো এমন পরীক্ষা দেন না যা তুমি পারবে না। সৃষ্টিকর্তা অবশ্যই জানে আমরা কোন ধরনের পরীক্ষা দেওয়ার জন্য কতটা প্রস্তুত। সো হতাশ না হয়ে আমরা যদি আল্লাহর পরীক্ষা হিসেবে নিই, তাহলে আমাদের মধ্যে হতাশাটা কাজ করবে না। আমরা হতাশ হই কেন? হতাশ হই আমরা যখন হতাশ হই কারণ আমরা মানুষ থেকে এক্সপেকটেশন করার কারণে সবচেয়ে বেশি হতাশ হয়ে থাকি। আমাদের কোনো একটা জিনিস, আমরা যখন কোনো একটা ভালো কাজ করে থাকি, যেমন মনে করেন আপনি আপনার ছোট ভাই বোন আপনার অধীনস্থ পড়াশোনা করতেছে, আপনি হয়তো পরিবারের বড় সন্তান, হয়তো আপনি চিন্তা করতেছেন হ্যাঁ একটা সময় গিয়ে আমার ভাই বোনরা আমাকে আমার দেখাশোনা করবে, কিন্তু ওরা যখন দেখাশোনা না করে বা আপনাকে যখন রিফিউজ করে, তখন আপনি কি হয়ে যান? তখন আপনার হতাশ হয়ে যান, বলেন যে না আমি ওদের থেকে এটা আশা করিনি, যার জন্য অনেক খারাপ সিচুয়েশন তৈরি হতে পারে। সো মানুষের কাছে এক্সপেকটেশন, এটা ইসলামেও বাধা দিচ্ছে, আপনাকেও বলেছে সব যা কিছু করবেন সব আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন, তাহলে দিন শেষে অন্তত হতাশ হতে হবে না। ঠিক আছে? মানুষের উপর বিশ্বাস স্থাপন করার পর যদি আমরা কোনো একটা কাজ করি, সে ভালো কাজটা অনেক সময় মলিন হয়ে যায়। কেন? সে মানুষ থেকে যখন আমি যখন কোনো একটা মানুষকে একটা ভালো কাজ করলাম, সে ভালো কাজের প্রতিদান হিসেবে ও যখন সে ভালো কাজের প্রতিদানটা দিতে না জানে, তখন আমি হতাশ হয়ে যাই। সে হতাশা থেকে প্রতিহিংসায় রূপ নেয়, যার কারণে বিভিন্ন খারাপ সিচুয়েশন তৈরি হয়। সো আমাদের যদি হতাশ না হয়ে যদি সুন্দর একটা লাইফ লিড করতে চাই, প্রত্যেকটা কাজের বিনিময়ে আল্লাহর সন্তুষ্টি উপর নির্ভরশীল হতে হবে। এটা যদি হয়ে থাকি তাহলে একটা মোটিভেটেড লাইফ অবশ্যই আমরা পাবো, একটা স্যাটিসফ্যাকশন লাইফ অবশ্যই আমরা লিড করতে পারবো। আর আমরা সবাই আমরা সাধারণত একটা প্রত্যেকটা কাজের একটা রেজাল্টের একটা সময় আছে। আমরা কি করি, কোন একটা কাজ করার পর সাথে সাথে রেজাল্ট চাই, না আমার রেজাল্ট হওয়া উচিত, আমার রেজাল্ট এভাবে হয়। আমরা যখন তৎক্ষণাৎ কোনো একটা জিনিসের রেজাল্ট চাই, যার কারণে হচ্ছে যে যখন রেজাল্টটা পাওয়া না যায় কাঙ্ক্ষিত রেজাল্ট, তখন আমরা হতাশ হয়ে পড়ি। সো আপনাকে তখনই দেওয়া হবে যখন আপনার পারফেক্ট টাইম আসবে। তাই আমরা যখন কোনো কাজ করব তৎক্ষণাৎ যদি রেজাল্টের আশা করি তাহলে আমরা হতাশ হয়ে যাই। সো আমাদের রেজাল্টের জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে, অধ্যবসায় করতে হবে এবং পরিশ্রমের মাধ্যমে নিজের হতাশা যদি আসেও থাকে সেটা সৃষ্টিকর্তার সন্তুষ্টির উপর যদি আপনি নিজেকে ন্যস্ত করে দেন, তাহলে হ্যাঁ আপনি কখনোই হতাশ হবেন না।
আর আল্লাহ যা দিবেন তা আপনার জন্য যথাযথ এবং পারফেক্ট টাইম অবশ্যই আল্লাহ আপনাকে কড়াই ঘন্টায় বুঝিয়ে দেবেন। সো নিজেকে হতাশ অবস্থা থেকে যদি আপনি মোটিভেটেড থাকতে চান, তাহলে হ্যাঁ, আপনি চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, কিন্তু আল্লাহর উপর রেজাল্ট আল্লাহর উপর ছেড়ে দেবেন, that's it. আর হতাশা কেন আসে? হতাশা আসে নেগেটিভ সেলফ টক থেকে। নেগেটিভ সেলফ টক কীরকম? যেমন আমি পারবো না, আমার ভাগ্য খারাপ, আমার দ্বারা হবে না, এ ধরনের কথাগুলো যখন আমরা বলি, তখন অর্থাৎ নিজেকে যখন আমি নিজেই ব্লেম করি, তখন আমাদের অনেক বেশি হতাশা ঘিরে ধরে। এই হতাশার কারণে আমরা নিজেদের যে এফোর্ট, নিজেদের ভিতরে যে একটা শক্তি আছে, নিজেদের ভিতরে যে একটা ক্যাপাবিলিটি আছে, সেটা শো আপ করতে গিয়ে আমাদের যথাযথ পারফেক্টনেস দিতে পারি না। সো আমাদের নেগেটিভ সেলফ টক এটা অবশ্যই আমাদেরকে ত্যাগ করতে হবে যদি আমরা হতাশ না হয়ে অলওয়েজ মোটিভেটেড থাকতে চাই। অথচ আল্লাহ বলেছিলেন সূরা তালাকের মধ্যে, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। অর্থাৎ আপনি যদি কোনো একটা কাজ করার পর, সূরা তালাকের মধ্যে আল্লাহ যেটা বলছেন সেটা হচ্ছে যে প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর উপর ভরসা রাখতে। আর আল্লাহর উপর ভরসা রাখলে অবশ্যই আপনি যদি ভালো রেজাল্ট নাও পান, হ্যাঁ আপনি বলতে পারবেন হ্যাঁ আল্লাহ আমার জন্য এতটুকু রাখছে, দ্যাটস আলহামদুলিল্লাহ। সো সূরা তালাক আল্লাহ এটাই বলছেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যই যথেষ্ট। সো আমরা প্রত্যেকটা কাজের পর অবশ্যই আল্লাহর উপর ভরসা করব। মানুষ বারবার পড়ে যাবে, তারপর উঠে দাঁড়াতে হবে। আর এরকম বারবার পড়ে যাওয়া এবং উঠে দাঁড়ানো, আপনি লাইফের মধ্যে চিন্তা করেছেন অনেকবার অনেক জায়গায় অনেক বাজেভাবে হেরে গেছিলেন, তারপরেও লাইফের মধ্যে এই যে প্রেজেন্ট সিচুয়েশন যে জায়গায় আছেন, এই জায়গায় আসার জন্য অনেকে স্বপ্ন দেখে, ইয়াস আপনার মতো হওয়ার জন্য স্বপ্ন দেখে, অথচ আপনি সন্তুষ্ট হতে পারতেছেন না। সেজন্য যারা হচ্ছে যেই জায়গায় আছে সেই জায়গায় সন্তুষ্ট থাকা, এটা হচ্ছে মুমিনদের কাজ। মুমিন কারা? যারা আল্লাহ একদম প্রথম সারির বান্দা, ঠিক আছে? সো আমাদের অবশ্যই মুমিনদের লাইফ লিড করার মতো যদি জীবন, অবশ্যই আমাদের যে জায়গায় আছি সেই জায়গার মধ্যে স্যাটিসফাইড থাকতে হবে, ঠিক আছে? আপনি নিজে কখনো চিন্তা করছেন আপনি যে জায়গায় আছেন ওই জায়গায় অনেকজন আসার স্বপ্ন দেখে, অথচ আপনি ঠুনকো একটা ম্যাটার নিয়ে হতাশ হয়ে পড়ে আছেন, লাইফকে লিড করতে চাচ্ছেন না, লাইফ বলতে চাচ্ছেন স্টপ করে দিই। না না, লাইফে স্টপ বাটন নাই, life always run button carry on থাকবে এবং আল্লাহর উপর সন্তুষ্ট রাখতে হবে। প্রত্যেকটা কাজ পারফেক্টলি এবং অধ্যবসায়ের সহিত করতে হবে এবং ধৈর্য ধরে আল্লাহর উপর সন্তুষ্ট থাকলে ইনশাআল্লাহ আপনি কখনোই হতাশ হবেন না। এটা আমার রিকোয়েস্ট। হতাশা তারপর যখন ঘিরে ধরে, আমরা যখন অনেক বেশি হতাশ হয়ে যাই, হতাশা যখন তারপর ঘিরে ধরে, অবশ্যই সেই হতাশা কাটানোর জন্য আমাদের কিছু উপায় অবশ্যই জানা থাকা উচিত। এক নম্বর উপায় হতে পারে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না করা। আমরা যখন নামাজ পড়ে আল্লাহর কাছে যখন কান্না করি, তখন আমাদের ভিতরে যে দাম্ভিকতা থাকে, আমাদের ভিতরে যে পশুসুলভ কতগুলো আচরণ থাকে, সবগুলো যখন আল্লাহর কাছে সমর্পণ করে বলি, হে আল্লাহ, ভুল করেছি, প্রত্যেকটা কাজের জন্য তোমার কাছে লজ্জা লজ্জা ফিল করতেছি, তুমি মাফ করে দাও। এরভাবে যদি নিজেকে সমর্পণ করেন আল্লাহর কাছে নামাজের মধ্যে, তাহলে আপনার হতাশা দেখবেন যে দূরীভূত হয়ে যাবে। আপনার হতাশা আল্লাহর উপর ন্যস্ত করলে, আপনার আল্লাহ সন্তুষ্টির উপর ন্যস্ত করলে, তাহলে আপনার হতাশা দূরীভূত হতে পারে। 2 নম্বর, ছোট ছোট লক্ষ্য ঠিক করা। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনি দেখা যাচ্ছে একটা সাবজেক্টের মধ্যে 33 মার্কস পাওয়ার জন্য নিজেকে তৈরি করেন নাই, কিন্তু আপনি ওইখানে A+ আশা করলে এটা আপনার দিন শেষে যত যাই বলেন না কেন হতাশ হয়ে হবেন। পৃথিবীতে মিরাক্কেল টাইপের এমন কিছু নেই যে আপনি 33-এর মার্কস তোলার জন্য পড়াশোনা করেন নাই, চেষ্টা করেন নাই, অথচ আপনি ওইখানে 90 মার্কস পাওয়ার জন্য বসে আছেন। না, এত এত কল্পনীয় কিছু যদি আপনি দেখেন তাহলে আপনি হতাশ হয়ে হতে থাকবেন এবং সেই হতাশা থেকে শয়তান আপনাকে টানতে টানতে লাইফটাকে তছনছ করে দেবে। সো আমাদের অলওয়েজ বি প্র্যাকটিক্যাল, অলওয়েজ বাস্তবতার জগতে বাস করতে হবে। সেই জন্য কী হতে হবে, আপনি যদি 33 মার্কস পেয়ে থাকেন, 33 মার্কসের জন্য স্বপ্ন দেখবেন। সেই জন্য আমাদের কী করা উচিত, লক্ষ্য ঠিক রাখা উচিত, ছোট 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 স্টেপ আমি এগিয়ে যাব। হ্যাঁ, আমি প্রথম হচ্ছে যে যদি একটা বিজনেস দাঁড় করাতে চাই, প্রথমে হ্যাঁ 5,000 টাকা পুঁজি, দেন এরপর 10,000 টাকা, এরপর 50,000, এরপর 1 লাখ, এভাবে যদি আমি আগাতে থাকি, ঠিক আছে। দেন এরপর রেভিনিউ যদি আমি এভাবে হিসাব করি, হ্যাঁ আমি 5,000 টাকা যখন রেভিনিউ ইনভেস্ট করবো, তখন আমি 500 টাকায় that's enough. আমি 5,000 টাকা ইনভেস্ট করে যদি 1,000 টাকা লাভ আশা করি, দেখা যাচ্ছে আমার থেকে দিন শেষে হতাশা গিয়ে ধরবে। সেজন্য আমাদের স্বপ্ন দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা স্বপ্নের যে একটা আর্কিটেকচার আছে, অর্থাৎ যে স্ট্রাকচারটা আছে, ওইটার মধ্যে দাফে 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 ছোটো করে করে যদি আমরা বিভাজন করি, তাহলে দেখা যাচ্ছে যে একটা সময় কি আমরা সেটা সফল হবই হব। That's it. 3 number, কৃতজ্ঞতা চর্চা করা। কৃতজ্ঞতা চর্চা করা। আপনি মানুষের থেকে উপকার নেওয়ার পর, মানুষের থেকে বিভিন্নভাবে আপনি হয়তো চলার পথে অনেকভাবে মানুষ থেকে উপকৃত হয়ে থাকেন, কিন্তু কখনো thank you দেওয়ার প্র্যাকটিস নাই, কখনো ধন্যবাদ দেওয়ার প্র্যাকটিস নাই, কখনো তাকে একটা বাহবা দেওয়ার প্র্যাকটিস নাই। এটা যদি না থাকে তাহলে আপনার মনটা পাষাণ হয়ে উঠবে, দিন দিন আপনি হচ্ছে অকৃতজ্ঞ হয়ে উঠবেন। আর অকৃতজ্ঞ মানুষ কখনো কোথাও কারো কাছে অ্যাকসেপ্টেবল হয় না। সো প্রত্যেকটা ভালো কাজের পর কারো থেকে কোনো ধরনের অ্যাডভান্টেজ বা হেল্প পাওয়ার পর অবশ্যই তাকে বলতে হবে ইয়েস, thank you. এই কৃতজ্ঞ হওয়ার প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি হতাশ হবেন না। সো এই তিনটা জিনিসের প্র্যাকটিস অবশ্যই থাকতে হবে। যদি হতাশা থেকে নিজেকে বের করে আনতে চান, তাহলে অবশ্যই 1 নাম্বার হচ্ছে যে নামাজ কায়েম করতে হবে। সে নামাজের মধ্যে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করবেন, ইনশাআল্লাহ আপনি হতাশা কাটাতে পারবেন। 2 নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে যে ছোট ছোট স্টেপে আপনার স্বপ্নের যে পদযাত্রা, এটাকে ছোট ছোট কতগুলো পয়েন্টে ভাগ করেন, ইনশাআল্লাহ আপনি হতাশা কাটাতে পারবেন। 3 নাম্বার যে স্টেপটা সেটা হচ্ছে যে কৃতজ্ঞ থাকবেন, মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা। হ্যাঁ, thank you, অন্তত thank you বলার প্র্যাকটিসটা করেন, বা জাজাকাল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এভাবে যদি প্র্যাকটিস করেন তাহলে হ্যাঁ আপনি একজন পারফেক্ট মানুষ হতে পারবেন কিনা জানি না, তবে হতাশাগ্রস্ত ব্যক্তি থেকে, অর্থাৎ হতাশা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন, এটা শিওর। সো এটার প্র্যাকটিস অবশ্যই করবেন। আমাদের নবী, আপনাদের একটা অনুপ্রেরণামূলক গল্প বলি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফের মধ্যে অপমানিত হয়েছিলেন, তখন তিনি কি বললেন? তিনি বললেন, হে আল্লাহ, যদি তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো তবে আমি পরোয়া করি না, এ অপমান, এ অপদস্থ সব কিছুকে আমি পরোয়া করি না, আমি তারপরও সফলতার দিকে ঠিকই হেঁটে যাব। অর্থাৎ আপনি কতটা অপমানিত হচ্ছেন, কতটা লাঞ্ছিত হচ্ছেন আপনার স্বপ্নের পথে হেঁটে যাওয়ার জন্য, এটা হ্যাঁ আল্লাহর কাছে ছেড়ে দেন, that's it. সৃষ্টিকর্তার কাছে ছেড়ে দেন, বলেন যে ইয়েস, তুমি যেটা করতেছো আলহামদুলিল্লাহ, that's it. এভাবে যদি ছেড়ে দেন তাহলে আপনি একটা সময় গিয়ে নিজেকে বুঝাতে পারবেন, ইয়েস আমি যা করতেছি আমার বেস্ট ট্রাই করতেছি সততার সহিত, বাট আল্লাহ যেটা করতেছে উনি সৃষ্টিকর্তা, উনি অবশ্যই জানেন আপনার যেটা ভালো সেটা উনি অবশ্যই রাখছেন। ইয়েস, পারফেক্ট সময় অবশ্যই আপনি ভালো কাজের রেজাল্ট পাবেন। তো আমাদের নবী এটাই দেখাইছিলেন, এত অপমান অপদস্থ হওয়ার পরও তিনি বলেছিলেন, আল্লাহ তুমি যদি সন্তুষ্ট থাকো, that's it, that's কোনো সমস্যা নাই, আমি তারপর সফলতার পথে হেঁটে যাব। অথচ তিনি সেই সফলতার পথে হেঁটেছিলেন বলেই পুরো পৃথিবীর, পুরো বিশ্বজগতের একজন সেরা মানব হিসেবে পরিচিত পেয়েছিলেন। সো আমাদের অবশ্যই তার মতো হতাশাগ্রস্ত হওয়ার পরও অনেক হতাশাজনক ঘটনা ঘটবে লাইফের মধ্যে। দেখা যাচ্ছে এমন এমন কিছু আনএক্সপেক্টেড কাহিনী হয় যেটা শুধু হতাশ না, ইচ্ছা করে জীবনটা স্টপ করে দিই, বাট না, এই জায়গায় নবীর প্রেরণা, আল্লাহর যে আয়াত বা বিভিন্ন মনীষীদের যে কথা, যেমন darkness does not mean the sun is dead, it's just preparing to rise again. অর্থাৎ আপনি সূর্য যে অন্ধকার যে ঘনীভূত হয়েছে, এটা মানে এই নয় যে সূর্য পৃথিবী থেকে বিলীন হয়ে গেছে, বরং এটা মানে এই যে তা নতুনভাবে আবার উঠার প্রস্তুতি নিচ্ছে। সো লাইফের মধ্যে এরকম ডার্ক পয়েন্ট অর্থাৎ হতাশাগ্রস্ত অনেকগুলো পয়েন্ট আসতে পারে, তার মানে এই নয় যে আপনি শেষ হয়ে গেছেন, বরং এটা বিশ্বাস করেন যে আপনি আবার নতুনভাবে পুনর্জাগরণ করতে যাচ্ছে, নতুনভাবে উঠতে যাচ্ছেন। সো নিজেকে এভাবে তৈরি করার জন্য যতটা হার্ডওয়ার্ক করতে হয়, যতটা ধৈর্য ধরতে হয়, সেই জিনিসটা যদি আপনি করে থাকেন তাহলে হ্যাঁ আপনি অবশ্যই সফল হবেন। সো আমাদের নবী এবং আল্লাহর যে বাণী, পাশাপাশি বিভিন্ন মনীষীদের যে কথা, পাশাপাশি আপনাদের যে বিভিন্ন আহরিত জ্ঞান, এগুলো থেকে যখন হতাশাগ্রস্ত কোনো একটা কাহিনী লাইফের মধ্যে এসে দাঁড়াবে, তখন যখন একদম থমকে যেতে ইচ্ছে করতেছে, তখনই হ্যাঁ এই পয়েন্টগুলোকে দিয়ে আপনি দাঁড় করাবেন, যুক্তি দাঁড় করাবেন, লজিক দাঁড় করাবেন, দেখবেন যে আপনি একটা অবশ্যই পারফেক্ট একটা সলিউশন খুঁজে পেয়েছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর উপর সন্তুষ্ট থাকা। আপনি যদি প্রত্যেকটা ঘটনার পিছনে আপনার চেষ্টা এবং পরিশ্রম থাকার পরও ধৈর্য ধরবেন যে আল্লাহর সন্তুষ্টির উপর নির্ভরশীল হয়ে যদি ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হতাশা আপনার জীবনে কখনো গ্রাস করতে পারবে না। তুমি যতই ভেঙে পড়ো, মনে রেখো তুমি এখনো শ্বাস নিচ্ছ, মানে আল্লাহ তোমার জন্য এখনো কোনো সুন্দর পরিকল্পনা রেখেছেন। আপনার শ্বাস প্রশ্বাস যতক্ষণ চলমান থাকবে ততক্ষণ আল্লাহর উপর সন্তুষ্ট থাকবেন এবং আল্লাহর উপর বিশ্বাস রেখে বলবেন যে হ্যাঁ পারবো, ইনশাল্লাহ পারবো, অবশ্যই পারবো। হতাশা আমাকে কখনো বিলীন করতে পারবে না। এই হতাশাকে কাটিয়ে উঠে, যেহেতু সৃষ্টিকর্তা আমাকে শ্বাস নেওয়ার যে সুযোগ সেটা দিয়েছেন, অবশ্যই তিনি আমার জন্য আরও অনেক বেস্ট একটা পরিকল্পনা করে রেখেছেন। সো হতাশাকে হতাশ করে আমরা সবসময় নিজেদেরকে মোটিভেটেড রাখবো, নিজেদেরকে সচল রাখবো। অচল জিনিস কোনো জায়গায় কোনোভাবেই কেউ খায় না। সো অচল কোনোভাবেই নিজেকে করা যাবে না। সবসময় সচল থাকার জন্য হতাশাকে নিজের মনের মধ্যে স্থির করেন সুযোগ দেওয়া যাবে না। হতাশা আপনার জীবনের মধ্যে আসবে, আপনার প্রত্যেকটা কাজের মধ্যে আসবে, কিন্তু আপনি কখনোই সে হতাশাকে সুযোগ করে দিবেন না। নিজের উপর এই যে নেগেটিভ সেলফ টক যেটা, অর্থাৎ নিজেকে খারাপ মনে করা, নিজে not perfect মনে করা, নিজেকে কোনো জায়গায় ম্যাচ হতে না পারার মতো সিচুয়েশন মনে করা, এটা আপনাকে সবসময় পিছিয়ে রাখবে। আমি পারবো না, আমি করতে পারবো না, এটা আমার ভাগ্য কেন হলো না, ভাই এভাবে হবে না। নিজেকে সবসময় সেট রাখতে হবে, ইয়েস আমি চেষ্টা করছি, সফল হয় নাই, ইয়েস সৃষ্টিকর্তা আমার জন্য আরো ভালো কিছু রাখছে। সো হতাশাকে সবসময় হতাশ করার জন্য আপনার থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহর উপর সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে আপনি জীবনের সকল হতাশাকে দূরীভূত করে একজন সাকসেসফুল না হলেও অন্তত একজন সন্তুষ্ট মনা, একজন ভালো মনের মানুষ হতে পারবেন। সো <clears throat> হতাশা নয়। সূরা জুমারে আল্লাহ তাআলা বলেন, তো তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। কে বলতেছেন? সৃষ্টিকর্তা, যিনি আপনাকে সৃষ্টি করছেন। উনি কি কম জানে আপনার থেকে? উনি বলতেছে তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। আপনি জীবনে কত পাপ করছেন, কত খারাপ কাজ করছেন, কত খারাপ সিচুয়েশনের মধ্যে গেছেন, তারপর উনি আপনাকে কোনো কিছুতে অভাব রাখছে। সো যখন একদম মনে হবে যে সব পথ বন্ধ, সব দিক দিয়ে স্টপ হয়ে গেছে, সব কিছু স্টপ, তখন মনে রাখবেন যে ইয়েস, উনি আছে। উনি যেহেতু শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য এখনও সচল রেখেছে, অবশ্যই তিনি একটা বেস্ট প্ল্যান করছে। সে বেস্ট প্ল্যানকে যদি আপনি ইমপ্লিমেন্ট করার সুযোগ দেন, তাহলে অবশ্যই আপনার থেকে বেঁচে থাকতে হবে এবং সে বেঁচে থাকাটা হতে হবে অবশ্যই কষ্টের মাধ্যমে, অবশ্যই নিজেকে হার্ডওয়ার্কের মাধ্যমে, এবং সেই হার্ডওয়ার্ক এবং কষ্টের মাধ্যমে যদি নিজেকে আপনি চেষ্টা চালিয়ে যেতে পারেন, তাহলে হতাশাকে দূর দূর করতে পারেন, তাহলে লাইফের মধ্যে আপনি হবেন একজন সবচেয়ে সাকসেসফুল একটা পার্সন। আমরা সেই সাকসেসফুল পার্সন হওয়ার দিকে এগিয়ে তখনই যাব যখন আমরা সৃষ্টিকর্তার উপর সন্তুষ্ট থাকব এবং হতাশাকে জীবনে কখনো ঠাঁই দেব না। সো এটা আজকে টপিক ছিল হতাশা কীভাবে কাটাবেন। সো হয়তো আপনাদের কাছে আমি অন্তত কিছুটা তুলে ধরতে পারছি। এই হতাশা অবশ্যই আমাদেরকে খুব কষ্ট দেয়, খুব শেষ, মানে আমাদের যে অর্জন সেগুলোকে জিরোতে রূপান্তর করে। সো আমাদের অর্জনকে জিরোতে রূপান্তর করতে যদি হতাশাই সবচেয়ে বেশি বড় নিয়ামক হয়ে থাকে, আমরা সেটাকে আমাদের লাইফ থেকে দূরীভূত করে দেব। সো সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটার আজকের যে টপিক ছিল হতাশা, সেটা কেমন হয়েছে বা সেটার রেফারেন্সগুলো কেমন ছিল বা হচ্ছে যারা আপনারা কেমন ভিডিও চান সেটা আমরা জানাবেন। আমিও চাইবো আপনাদের ডিমান্ড ফুলফিল করে অন্তত প্রতিদিন আপনাদেরকে মোটিভেটেড রাখতে এবং আমি নিজেও মোটিভেটেড হতে। এটা হচ্ছে এমন একটা অনুষ্ঠানের মতো করে পরিচালনা করবো যেটাতে মাধ্যমে আমিও মোটিভেটেড হব, আপনাদেরকেও মোটিভেটেড করব। সো আগামীকাল ইনশাল্লাহ আবার 7টায় দেখা হবে। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আগামীকাল 7টায় ইনশাল্লাহ অ্যাড হবেন, এটাই রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।